আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো আজকের মজার একটা নাস্তা করেছিলাম বিকেলে। এটা ছিল মাংসের পিঠা। তো এই পিঠাটা আজকে প্রথম বানিয়েছিলাম আর এতটা মজার হয়েছিল এটা। এটা মাংস আর ময়দা ছিল এটা উপরে, এটা নাম দিয়েছিলাম ইলিশ পিঠা। তারপরে যে বিকালে একটু চটপটিও করেছিলাম। আর ঈদের পরে মানে চটপটিটা বেশ জমে, কারণ মাংস একটানা খেতে খেতে তখন আর ভালো লাগে না, তখন কিন্তু চটপটিটা খেতে ইচ্ছা করে। আর এই যে একটু টক নিচ্ছি, তারপর একটু শসা কুচি আর যে ডিম ছিল সেটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে একটু নিমকিও ছিল, সেটাও একটু ভেঙে দিলাম। চটপটির মধ্যে ফুচকা বা নিমকি না হলে ভালো লাগে না, তার জন্য মানে নিমকিটা ভেঙে দিচ্ছি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এদিক দিয়ে টেবিলগুলো একটু গুছিয়ে নিচ্ছি। তারপরে যে চটপটিগুলো এখনও রয়ে গেছে এগুলো। তো রাতের টেবিলগুলো গুছিয়ে রাতের রান্না করছি। তো যে ঢেঁড়স সিদ্ধ দিয়েছিলাম আর এই যে ভাত বসিয়েছি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।